আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। বাড়িতে ফিরে আসার আজকে তিন দিন হয়ে গেল। আমার সবজি বাগানের অবস্থাটা আপনাদেরকে দেখাই। এই জায়গাটা অনেক জঙ্গল হয়েছিল, তো গতকালকে এক হাজিরা কাজ করিয়েছি। ওই দাদা এসে মানে চারদিকটা এই যে দেখুন পরিষ্কার করে দিয়ে গেছেন। পুরো ওই সাইড থেকে এই সাইড, মানে এখানে যতটা জায়গা পরিষ্কার দেখা যাচ্ছে ওখানে শুধু লম্বা লম্বা হাঁটু উঁচু জঙ্গল হয়ে গিয়েছিল। তো প্রথমে আমার লাউ গাছগুলো আপনাদেরকে দেখাই। দেখুন মাশাআল্লাহ, আমার লাউ গাছগুলো এখন অনেকটা লম্বা হয়ে গেছে। আর আমি বেলুড়ে যাওয়ার আগে আরিয়ানের বাবা ওই সাইডের মাচাটা আর কি, লাউয়ের মাচাটা একটু ছোট হয়ে গিয়েছিল, তো ওই জন্য আরিয়ানের বাবা ওই সাইড দিয়ে আর কি আর একটু জোড়াতালি দিয়ে লাউয়ের মাচাটা বড় করছেন। দেখুন, তো যেহেতু এখানে লাউ গাছ অনেকগুলো ছিল, তাই মাচাটাকে একটু লম্বা করে ওই সাইড অবধি দেওয়া হয়েছে। তো দেখুন আমার লাউ গাছে অনেক ফুল আসছে। আর এই যে দেখুন ছোট ছোট লাউয়ের জালিও আসছে। আমি হাত দিয়ে ধরতেছি না, হাত দিয়ে ধরলে আবার পচে যেতে পারে। এখানে একটা জালি, তো ওটা মনে হচ্ছে পচবে না, হয়তো টিকে যাবে। ওই সাইডে আরেকটা দেখছিলাম, দেখাই আপনাদেরকে। ওই যে দেখুন এখানে আরো একটা, এখানে আরো একটা, মানে প্রচুর পরিমাণে জালি আসছে। তার মধ্যে থেকে হয়তো দুই চারটা টিকে যেতে পারে। এখানে দুই জাতের লাউ লাগিয়েছিলাম, গোল সাইজের লাউ, সাদা সাদা গোল সাইজের লাউ, আর হচ্ছে একটু লম্বাটে সাইজের লাউ। আর এদিকে তো আমার মরিচ গাছগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক মরিচ হয়েছে। এখন আর কাঁচা মরিচ বাজার থেকে কিনতে হয় না। এই একটা দুইটা গাছে যত মরিচ হয়েছে, অনবরত গাছ থেকে মরিচ পাড়া হচ্ছে, খাওয়া হচ্ছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অনেক বরকত দিয়েছেন। চেন্নাইয়ে যাওয়ার সময় আমি আমার বোনকে ওখানে এনে রেখে গিয়েছিলাম আমার বাড়ি পাহারা দেওয়ার জন্য। তো ওরা এখানে থাকছে। তখন যেহেতু আমরা চলে আসছি, যেদিন আমরা আসছিলাম ওই দিনই ওরা চলে যেতে চাইছিল। তো আমি বললাম যে একদিন থেকে যাও। তো যাই হোক, ওরা একদিন থাকছে, তারপরের দিন আর কি ওরা চলে যাচ্ছে বিকালের দিকে, সন্ধ্যা হয়ে গেছে দেখুন। তো ওখান থেকে আমার বোনের বাসায় আর কি একটা অটো নিয়ে যেতে একশো টাকা লাগে ভাড়া, ভাড়া না আর কি রিজার্ভ নিতে একশো টাকা লাগে। তো গাড়ি আসতে আসতে একটু লেট হয়ে গেছে, তাই ওরা আর কি যেতে যেতে সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর আমিও হেঁটে হেঁটে চলে যাচ্ছি ওদেরকে গাড়িতে উঠিয়ে দেওয়ার জন্য।
হুম, তুই লোকে জানেনি ধর বড় একশো টাকা দিবি।
আচ্ছা করবো খালি বেগে এগু জায়গা হইছে না, কর জায়গা হইতো না এগু, তোর এগু জায়গা হইতো না। আমরা তিন তৈল করে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি তো ভালো আছি, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের চোখের সামনে। গত দুই তিন দিন ভিডিও দেই নাই, তার কারণ আমি এখন আপাতত কথাবার্তা একটু অফ রাখছি। ওই যে একদিন আমি ভিডিওতে একটু একটানা কথা বলেছিলাম, তো তারপর দিন থেকে ভাবলাম যদি এভাবে কথা বলতে থাকি হয়তো গলায় প্রবলেম হতে পারে। আর ওই দিন আমার ঘরে বাসায় মানুষও একটু বেশি ছিলেন, তো একটু কথাবার্তা আর কি বলবো না বলবো না বলেও কিছু কথাবার্তা হয়ে গিয়েছিল। তারপর দিন থেকে দেখা যায় আমার সাউন্ডটা একটু একটু মানে বসে গেছে। তো ওই জন্যই আর কি ভাবলাম আর দুই চার দিন ভিডিও অফ রাখি, কারণ ভিডিও দিতে গেলেই দেখা যায় একটা না কথা বলতে হয়। কারণ আমার ভিডিওগুলো তো প্রথম থেকেই আমি ওই টাইপের করে আসছি, মানে একটু বেশি কথাবার্তা বলা হয়, বক বকটা একটু বেশি করা হয়। তো ওই জন্যই আর কি ভিডিও দিতে গেলেই কথাবার্তার পরিমাণটা একটু বেশি হয়ে যায়, তাই আর ভিডিও দেওয়া হচ্ছে না। তো দুই তিন দিন ভিডিও অফ হয়ে গেলে দেখা যায় আবার অনেকে হোয়াটসঅ্যাপে কল দিচ্ছেন, তো ভাবলাম ছোটো একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করে নেই। তো আমার অনেক ভিউয়ার্স আপুরা আছেন যারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছেন বা ফোন দিচ্ছেন। তো ফোনে কথা বলা আমার একেবারেই বারণ। মানে আমি সিএমসি থেকে আসার সময় আমি কি করব না করব, কোনগুলো আমার করা উচিত কোনগুলো করা উচিত নয়, কি খাওয়া উচিত কি খাওয়া উচিত নয়, তারা নিজে থেকে আর কি আমাকে চার্ট তৈরি করে দিছে। তো বারবার ওরা বুঝিয়েছে যে লং টাইম ধরে একটানা কথা বলা বারণ, আস্তে আস্তে করে কথা, একেবারে দরকারি কথাগুলো আস্তে আস্তে বলবো, বেশি জোরে না, আবার ফিস ফিস করেও কথা বলবো না, মানে গলার ভেতর থেকে সাউন্ড বের করব না, জাস্ট ঠোঁট দিয়ে আর কি কথাগুলো বলার চেষ্টা করব। তো না, ওরা খুব সুন্দরভাবে আমাকে বুঝিয়ে দিয়েছে আর বলছে ফোনে কথা বলা থেকে একেবারে বিরত থাকতে, কারণ ফোনে কথা বলতে গেলে দেখা যায় আবার একটানা কয়েক মিনিট কথা বলতে হয়। তো এখনও আমি একটু আস্তে আস্তে কথা বলতেছি যাতে গলার উপরে আমার চাপ না পড়ে। জানি না আমার সাউন্ড শুনতে যদি অসুবিধা হয় তাহলে আপনারা ফোনের ভলিউম অপশনটাকে একটু বাড়িয়ে দিবেন, বাড়িয়ে দিয়ে ভিডিওটা প্লে করবেন। তো যাই হোক, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, সুস্থ আছি। তো অনেকেই বলতেছেন আপু তোমার বায়োপসি রিপোর্ট কি আসছে? বায়োপসি রিপোর্ট যখন আসবে ওরা মেইল করবে, ওরা বলছে মেইল করবে, ওরা থাকতে বলেছিল, আর এটাও বলছিল যদি ইমার্জেন্সি হয় তাহলে চলে আসতে, কারণ ওরাও জানে যে এখানে অনেকদিন থাকা মানে অনেকটা খরচ, আর বায়োপসি রিপোর্ট তো এত সহজে এত তাড়াতাড়ি পাওয়া যায় না। তো যাই হোক, আমি এখন ভিডিও থেকে কিছু দূরে আছি, তবে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমি রিপ্লাই দিব। যাদের কাছে আমার নাম্বার আছে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন বা ভয়েস মেসেজ দিতে পারেন, আমি লিখে রিপ্লাই দিব। আর এভাবে মাঝে মধ্যে ছোটো ছোটো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে একটু কথা বলতেছি, সামনের দিন থেকে একটু কম কথা বলে বা কথা ছাড়া লিখে লিখেও ভিডিও দেওয়ার চেষ্টা করব। মানে ভিডিও তো আমাকে দিতেই হবে, হয়তো প্রতিদিন পারবো না, তবে মাঝে মধ্যে আমি আমার যেরকম সুবিধা হয় গলার কন্ডিশন বুঝে আমি ছোটো ছোটো ভিডিও দিব ইনশাল্লাহ। তো অনেকে বলছেন ওখানে আমার কিছু কমেন্টও আসতেছে যে ওখানকার মানে সিএমসিতে চিকিৎসার খরচ কত। গতকালকে একজন ফোনও করেছিলেন, আর কমেন্ট বক্সেও দুই তিনটা কমেন্ট আসছে। তো আমি একটা জিনিস বলি, সিএমসি বেলুর আমরা যে হসপিটালটাতে গিয়েছিলাম, খ্রিস্টান মেডিকেল কলেজ, তো ওখানকার সিস্টেম খুবই ভালো, চিকিৎসা ব্যবস্থাও খুবই ভালো। আমার যেটা মনে হয়েছে সিস্টেমও খুবই ভালো। তো আমরা যাওয়ার আগে একটু নার্ভাস ফিল করছিলাম, ওখানে যদি কোনো সমস্যা হয়, ভাষাগত সমস্যা হতে পারে। তো লোকাল যে ভাষাটা ওদের, ওটা একেবারেই বোঝা যায় না। আর এমনিতে হিন্দি ভাষা, ইংলিশ ভাষা বলে মানে হসপিটালের বিষয়টা চালানো যায়, কোনো অসুবিধা হয় না। এই হিন্দি ভাষা যদি কারো না জানা থাকে, ইংলিশ ভাষা যদি জানা থাকে, তাহলেই মানে কোনো অসুবিধা হয় না। মোটামুটি আর কি সব কিছু অ্যারেঞ্জ করা যায়, ম্যানেজ করা যায়, সরি। তো কাশি আসলে একটু সমস্যা হয়। তো যাই হোক, আমি কি বলছিলাম, সিএমসি চিকিৎসা ব্যবস্থা অনেক ভালো। আর ওরা আসলে উল্টাপাল্টা অনেক বেশি টেস্ট দিয়ে দেয় এরকম না। আপনারা যদি সিএমসিতে কেউ চিকিৎসার জন্য যান, তাহলে সব থেকে বেটার হবে আগে থেকে অনলাইন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাবেন প্রাইভেটে। এতে করে খুব সহজে খুব কম সময়ের মধ্যে আপনার সার্জারি হোক বা ডাক্তার দেখানো যেটা হোক, খুব কম সময়ের মধ্যে হয়ে যাবে। ওই যে আমি অনলাইন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গিয়েছিলাম, যার কারণে আমি খুব সহজে সার্জারি করে ফিরে আসতে পারছি, কারণ আগে থেকে আমি অনলাইন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গিয়েছিলাম। আর ডাক্তার দেখানো, টেস্ট করা, টেস্টের রিপোর্ট নিয়ে আবার ডাক্তারকে দেখানো, সব কিছু আমার প্রথম দিনেই শেষ হয়ে গেছে। তো খুব কম সময় লাগছে। তাই যারা যাবেন তাদের কাছে মানে আমার একটাই বলার আছে, আপনারা আগে থেকে গুগলে অথবা ক্রোম ব্রাউজারে গিয়ে সিএমসি বেলুর বলে সার্চ দিবেন, দেখবেন ওদের একটা অফিসিয়াল সাইট আছে সিএমসি বেলুর, আর ওদের লোগোটা দেখাবে। তো ওইটার ভেতরে গিয়ে ক্লিক করে নিউ অ্যাপয়েন্টমেন্ট বলে একটা অপশন পাবে, ওখানে গিয়ে একটা ফর্ম ফিল আপ মানে সব কিছু সাবমিট করে দিলেই আপনাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়ে যাবে। কোন মানে ওখানে ডাক্তার, ডাক্তারদের নাম, প্রাইভেট অপশন থাকবে, জেনারেল অপশন থাকবে। তো আমি সাজেস্ট করব প্রাইভেটেই নেওয়ার চেষ্টা করবেন, কারণ প্রাইভেটে ওরা গুরুত্বটা একটু বেশি দেয় আর খুব কম সময়ে সব কিছু হয়ে যায়।
তো যাই হোক, এই বিষয়টা গেল। আমার বিষয়টা আমি বলি, আমার যাওয়া আসা, যাওয়ার সময় ট্রেনের, আমরা তো ইমার্জেন্সি টিকিট করে গিয়েছি, তো ট্রেনের টিকিট বাবদ আমাদের বিশ হাজার চলে গেছে। আর ট্রেনে পানি থেকে খাবার দাবার, তিন দিনের খাবার দাবারের খরচ, ওইসব মিলিয়ে মোটামুটি আরও চার পাঁচ হাজার চলে যায়। তো মনে করো পঁচিশ হাজার। ওখানে গিয়ে থাকা খাওয়া ওগুলোতে আরও হোটেল ভাড়া আমাদের সব কিছু মিলিয়ে আরও বিশ হাজার মতন ওরকম গেছে। আর সার্জারিতে আর একটু বেশি লাগতো, তো পরে ওদের সাথে একটু কথা বলে মানে সত্তর হাজার টাকা আর কি লাগছে। হসপিটাল খরচ, ঔষধপত্র ওগুলোতেও আরও মোটামুটি ওরকম আমার হিসাবটা পুরোপুরি নেই। তো আমাদের সব কিছু মিলিয়ে আমাদের একটা জিনিস ভুল হয়েছে, আমরা সিএমসির সামনে অনেক হোটেল রুম আছে যেখানে রুম ভাড়া আরও কমে পাওয়া যায়, কিন্তু আমরা যেহেতু নতুন গেছি, আমাদের সাথে আরও একজন ছিলেন, উনি মানে আমাদের যে রুমে হোটেলে নিয়ে গেছেন ওখানেই থেকে গেছি। তো পরে আর রুম চেঞ্জ করা হয় নাই, তাই রুম ভাড়া একটু বেশি গেছে। তো সিএমসির সামনে অনেক বাঙালি মানুষ থাকেন, বাংলাদেশের মানুষ বেশিরভাগ থাকেন, তো ওখানে অনেক হোটেল, তো ওখানে থাকলে আর কি রুম ভাড়া আরও কমে পাওয়া যায়। তো তারপরে ফিরে আসার সময় আমাদের ফ্লাইটের ভাড়া গেছে উনত্রিশ হাজার টাকা। আর সেই সাথে আমাদের বেলুর থেকে আর কি এয়ারপোর্টে যেতে গাড়ি ভাড়া লাগছে তিন হাজার টাকা। আবার আমরা ফ্লাইটে নেমে ওখান থেকে মানে আমাদের যাতায়াত খরচ আর কি প্রায় প্রায় সত্তর হাজার টাকার উপরে লেগে গেছে। তারপরে আরিয়ানকে ডাক্তার দেখালাম, ওর বাবদে প্রায় বিশ হাজারের কাছাকাছি চলে গেছে। ওর অনেকগুলো টেস্ট করতে হয়েছে, ডাক্তার দেখানো, ঔষধ। জুবাইকেও জেনারেলে একটা ডাক্তার দেখানো হয়েছে। তো সব কিছু মিলিয়ে আমাদের প্রায় দুই লাখের মতন আর কি চলে গেছে, ওইরকম খরচ হয়েছে প্রায় দুই লাখেরই মতন। প্রায় দুই লাখ বলতেও ভুল হবে, প্রায় দুই লাখেরই মতন চলে গেছে, দুই লাখই হবে হয়তো, একুরেট হিসাবটা করা হয় নাই। তো যাই হোক, সব কিছু সুন্দরভাবে সেরে চলে আসতে পারছি, এটাই অনেক। তবে আমার তো সার্জারি বাবদ একটু বেশি দিন টাকা লাগছে, একটু বেশি খরচ হয়েছে। আপনারা যদি ডাক্তার দেখাতে যান তাহলে প্রাইভেটে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাবেন, দুই তিন দিনের ভেতর সব কিছু সেরে চলে আসতে পারবেন। তবে আমাদের এখান থেকে তো চেন্নাই অনেক বেশি দূরে, বেলুর আমাদের এখান থেকে তিন হাজার তিনশো তিন হাজার তিনশো তেত্রিশ তেত্রিশশো তেত্রিশ না তেত্রিশশো কিলোমিটার, তিন হাজার তিনশো কিলোমিটারের মতন আমাদের এখান থেকে। তাই খরচটা, যাওয়া আসার খরচটা একটু বেশি পড়ে যায়, ওইটাই আর কি। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। আর অনেকে বলছেন যে আপু চেন্নাইয়ে গেলে অথচ মেরিনা বিচ দেখে আসলে না। তো প্রথমত আমি তো ডাক্তার দেখাতে গেছি, কোনো জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যান নেই, আর ওই সিচুয়েশনে ঘোরার মতন মানসিকতাও থাকে না। তবে যেদিন আমরা ফিরে আসছি, আপনাদেরকে গত দিনের ভিডিওতে বলছিলাম, তো যেদিন আমরা ফিরে আসছি মানে আমাদের ওই বেলুরের রুমটা ছেড়ে দিয়ে যেদিন এয়ারপোর্টে আসছিলাম, এয়ারপোর্টে আসার পথে রাস্তায় বঙ্গোপসাগরের যে একটা বিচ আছে মেরিনা বিচ, তো ওটা রাস্তায় পাওয়া যায়। তো আমরা যেদিন ওখান থেকে আসছিলাম, গাড়ি আর কি, আমরা একটা গাড়ি নিয়ে আসছিলাম, যে হোটেলে আমরা ছিলাম ওই হোটেলের মালিক আমাদেরকে একটা গাড়ি দিয়েছিলেন, ওনাদেরই গাড়ি। তো গাড়ি দিয়েছিলেন তিন হাজার টাকা আর কি ওরা বলছিল, তো আঠাইশশো টাকা বলছিল। পরে আরিয়ানের বাবা মানে ড্রাইভারের সাথে কথা বলছিলেন যে আমরা যদি এক ঘন্টার সময় যাওয়ার পথে আর কি এক ঘন্টার সময় যদি মেরিনা বিচটা দেখে যাই তাহলে কত টাকা দিতে লাগবে। তো ওদেরকে আরো দুইশো টাকা দিতে হয়েছে, মানে ওরা এয়ারপোর্টে যেতে খরচ লাগে আঠাইশশো টাকা, আর যেহেতু যাওয়ার পথে মেরিনা বিচটা পাওয়া যায় তো ওখানে আর কি আরো এক ঘন্টার সময়ের জন্য ওরা আরো দুইশো টাকা নিছে। তো তিন হাজার টাকা দিয়ে আর কি আমরা মেরিনা বিচে এক ঘন্টার সময়, মানে আরিয়ানের বাবার আর জুবাইরের খুব ইচ্ছা ছিল মেরিনা বিচ দেখে আসার, যেহেতু চেন্নাইয়ে প্রথমবার গেছি, আর কখনো যাওয়াও হবে কি না আল্লাহ জানেন। যদি গলার সমস্যাটা সেরে যায় তাহলে হয়তো আর যাওয়াও হবে না। তো ওনাদের খুব ইচ্ছা ছিল মেরিনা বিচ দেখে আসার, তো ওই জন্য আর কি ফিরে আসার পথে এয়ারপোর্টে যাওয়ার পথে ওনারা মেরিনা বিচ দেখতে গিয়েছিলেন। ফিরে আসার পথে বিচটা পাওয়া যায় আর কি। তো ওখানে নেমে আর কি এক ঘন্টার সময় ঘোরাঘুরি করে দেখে তারপরে আমরা এয়ারপোর্টে চলে গিয়েছিলাম। তো ফিরে আসার পথে বিচ দেখছি, একটু ভিডিও করছি আমি, ইনশাল্লাহ আগামীকালকে আপনাদের সাথে শেয়ার করব। আমিও প্রথমবার দেখছি, তবে যেহেতু অসুস্থ ছিলাম পানিতে নামতে পারি নাই, মানে আলাদা থেকে বসে বসে দেখছিলাম। ওরা পানিতে নেমে একটু ফটো শ্যুট করছিল এইসব আর কি। তো যাই হোক, প্রথমবারের মতো আমিও সাগর দেখছি, এর আগে কখনো দেখি নাই। আর ফিরে আসার পথে একেবারে শর্ট টাইমেই দেখছিলাম। তো যাই হোক, অনেকক্ষণ থেকে বক বক করতেছি, আমার আবার গলাটা শুকিয়ে আসতেছে, পানি খেতে হবে। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।